পঁয়ষট্টি বছরের বৃদ্ধ বাবার সফল অস্ত্রোপচার, ডাক্তারকে জড়িয়ে ধরে আনন্দে কাঁদলেন তার স্বজন। এই ভিডিওটি কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে লাল সবুজের পতাকা ওড়ালেন বাংলাদেশের চিকিৎসক ডাক্তার বাসুদেব কুমার সাহা। নাক, কান ও গলারোগ চিকিৎসায় বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে তিনি অর্জন করেছেন ইন্টারন্যাশনাল পিস অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ। বৃহস্পতিবার মালদ্বীপের ভিলা ইন্টারন্যাশনাল কলেজ অডিটোরিয়ামে আয়োজিত Human Harmony Conference and Award দুই হাজার পঁচিশে পুরস্কারটি তুলে দেন মালদ্বীপ সরকারের State for Fisheries and Ocean Resource Minister Mohammad Muttalib.
অত্যন্ত আনন্দিত এবং গর্বিত Human Harmony Award two thousand twenty five আমাকে মনোনীত করে আমাকে এই সম্মাননা স্মারকটা আমার হাতে পৌঁছে দেওয়ার জন্য। রোগীরা আসলে রোগ ব্যাধি যখন হয় তখন একেবারে অসহায় হয়ে পড়ে, তাদের হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যায়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা জানতে চায় যে তার কী রোগ হয়েছে এবং সেই রোগ থেকে সে কত দ্রুত মুক্তি পেতে পারে এবং কত দ্রুত চিকিৎসা করা জরুরি। এই জিনিসগুলো আসলে বুঝিয়ে বলতে হয় একজন চিকিৎসক হিসেবে, যে কারণে আমি আমার প্রত্যেকটা রোগীকে আসলে রোগী মনে না করে পরিবারের সদস্য মনে করি।
কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের সিনিয়র কনসালটেন্ট এবং মেলিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালের চিফ কনসালটেন্ট হিসেবে তিনি নিয়মিত চিকিৎসা সেবা দিয়ে আসছেন। রোগীদের মুখে হাসি ফোটানো এই তরুণ চিকিৎসক নিজের এ অর্জন উৎসর্গ করেছেন সব নাক কান গলা রোগীদের উদ্দেশ্যে।